আর চতুর্থ বর্ষের ভাইরা রে, খবর পাইছুনি? আর আর মাত্র কয়েকদিন, এগারো তারিখ থেকে যেন আমাদের পরীক্ষার ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিছে। যদি তোমরা এখনো পর্যন্ত খবর না পাইয়া থাকো রে, তাহলে কিন্তু পরীক্ষার মধ্যে ধরা খায়া যাইবা। এখনো সময় আছে তোমাদের ভালো করে পড়াশোনা করার। যেই সময়টুকু আছে পড়াশোনা করার রে, এই সময়টাই যদি তুমি কাজে না লাগাইতে পারো, তাহলে কিন্তু পরীক্ষার মধ্যে সত্যিকার অর্থে মারা খায়া যাইবা। আমার ভাইরা বন্ধুরা, এ মায়ানের বন্ধুরা রে, আর ইডেনের সামনে গিয়ে ঘোরাঘুরি করলে চলবে না, মেয়েদেরকে নিয়ে ঘোরাঘুরি করলে আর চলবে না। সুমনের মতো রুমের মধ্যে বৈশা বৈশা ও মোবাইলটা কানের মধ্যে লাগাইয়া গার্লফ্রেন্ডের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বললে আর চলবে না। অন্তরে কান লাগাইয়া দাও রে সুমন, অন্তরে কান লাগাইয়া দাও রে মায়া। পরীক্ষার সময় এসে গেছে রে, পরীক্ষার মধ্যে মনোযোগ বসাও, তাহলে তুমি দেখবা ফাইনাল পরীক্ষার মধ্যে সফল হয়ে যাইবা।